সো হ্যালো বন্ধুরা, আমি দীপাঞ্জন চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। 2024 আসতে আর বেশিক্ষণ সময় নেই, আর কিছুক্ষণের মধ্যেই 2024 সবার জীবনে চলে আসবে। আর আগের দিন যেখানে ভিডিওটা শেষ করেছিলাম, আজ সেকেন্ড পার্টটা সেখান থেকেই শুরু করলাম। তো তোমরা যারা যারা প্ল্যান করেছো বা আমার প্রথম ভিডিও দেখে তোমরা যারা যারা এসছিলে, তো আশা করি তোমরা কমেন্টে অনেকে জানাবে যে কীরকম লেগেছে। আর আরেকটা জিনিস হচ্ছে, এই পার্টটা কিন্তু আমার শুধুমাত্র স্পেশাল, তোমাদেরকে আমি কিছু কনক্লুশন কেন যাবে বা কেন মানে যাওয়া দরকার আদৌ আছে কি আছে না, সব কিছু কিন্তু তোমাদের এই পার্টে আমি আজকে বলবো। তো ওই আগের দিন যেখানে আমরা শেষ করেছিলাম, তারপরে আমরা চলে এসেছিলাম ফার্নিচার সেকশানে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনিং, এত স্টাইলিশ, এত সুন্দর সুন্দর ফার্নিচার আছে, যেগুলো দেখলে মনে হবে যে এগুলো নিয়ে যাই বা এরকম যদি বাড়িতে আমরা নর্মাল। এখানে কিন্তু অনেকেই আছে যারা নিজেদের বাড়ির জন্য এখান থেকে ফার্নিচার বুক করেছে এবং এরা এখান থেকে ডেলিভার করে দেয়। তো বার্গেনিং করতে হবে তোমাদের প্রাইস নিয়ে, এখানেও তোমাদের প্রাইস নিয়ে কিছু কম বেশি বার্গেনিং করতে হবে, কারণ এখানেও কিন্তু প্রাইস কিন্তু মানে এমনি তুমি এদেরই দোকানে গেলে হয়তো সেই প্রাইসটা তুমি 5-7 হাজার টাকা, তোমার এখানে কিন্তু অনেকটা বেশি। তো তোমরা এখানে আসতে পারো। আর 1 তারিখ অবধি এটা যেহেতু খোলা আছে, তো 1 তারিখ লাস্ট, 2024-এর 1 তারিখ লাস্ট ডেট, এদিনকে পর্যন্ত এদের ওপেনিং আছে, তার মানে তারপরে এটা বন্ধ হয়ে যাচ্ছে। তো প্রত্যেক বছরের মতন এবছর এটা Kolkata তে হয়েছে, আবার সামনে বছর তো কোনো অন্য কোনো স্টেটে হবে। তো সেটা তোমরা যদি ওদের ওয়েবসাইটে খেয়াল করো হয়তো পেয়ে যাবে, বাট ওরা এখনও কোনো কিছু জানায়নি, জানতে পারলে আমি তোমাদেরকে জানিয়ে দিতাম। তো যাই হোক, এখান থেকে মোটামুটি এই ট্রেড ফেয়ারে আমরা ঘোরাঘুরি করার পর জিনিসপত্রগুলো তো দেখতে খুবই সুন্দর লাগছিলো। তো আশা করি তোমাদেরও ভালো লেগেছে ফার্স্ট ভিডিওটা। তোমরা যারা যারা ফার্স্ট ভিডিওটা দেখোনি তারা এখনই গিয়ে ফার্স্ট ভিডিওটা দেখে এসো, এবং এই ভিডিওটার ডেসক্রিপশানেও আমি ফার্স্ট ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো। তো সেখান থেকে আমরা চলে আসলাম ইন্টারন্যাশনাল ট্যুর যে কাউন্টারটা করেছিল সেখানে। এটাও আমার খুব ফেভারিট একটা জায়গা। কেন ফেভারিট জায়গা বলছি, কারণ আগের যে ভিডিওগুলো ছিল বা আগের যে ভিডিওটা ছিল ছিল আমার বউয়ের পছন্দের জায়গাগুলো, শাড়ি, গয়না ফয়না এসব জিনিস বেশি বিক্রি হচ্ছিলো। কিন্তু এরপরে যে এই পার্টটা হচ্ছে বেসিক্যালি আমার পছন্দের জায়গা, কারণ এখানে যত মানে ঘর গোছানোর জিনিস, মানে ঘরের যত সাজানোর জিনিস বা খাওয়া দাওয়ার জিনিসগুলো সব এই পার্টে আছে। তো তোমরা এই পার্টটা কিন্তু মিস করো না। আমরা চলেছিলাম দুবাই আতার অ্যান্ড পারফিউমের যে সেন্টার, এই সেন্টারটা মানে এই স্টোরটা যেখানে ছিল তার থেকে 10 হাত 15 হাত দূরেও যেন মনে হচ্ছে গন্ধে থাকা যাচ্ছিলো না, এত পারফিউম। তারপরে ওয়ান অফ the favourite জায়গা হচ্ছে আমার এই তুর্কির এই লাইটের স্টোরটাতে এসে এত সুন্দর সুন্দর এদের লাইটিং কালেকশান ছিল, যেগুলো তোমার দেখে মনে হবে যে কতক্ষণে এগুলো পারে। অনেকেই আছে এখান থেকে কিনছিল। এই যে তোমরা সামনে যে ঝালরটা দেখছো, এগুলোর প্রায় অলমোস্ট দাম হচ্ছে 7,500 টাকা, 10,000 টাকার কাছাকাছি। যত লাইটের মানে কারুকার্য বেশি বা ঝাড় বেশি হবে সেগুলোতে তত দাম বেশি।
বাড়ি সাজানোর জন্য অপূর্ব। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম মেলামাইনের এই স্টোরটাতে। অনেকেই আছে বাড়িতে মেলামাইনের জিনিসপত্রে খাওয়া দাওয়া করতে ভালোবাসে। মেলামাইনের জিনিসপত্র একটা জিনিস ভালো কি, এদের ডিজাইনগুলো অপূর্ব হয়, লাইট ওয়েট হয়। তোমরা যারা এখনও কেনোনি বা কিনতে চাও এখানে এসে কিনতে পারো। 500 টাকা কিলো ছিল। তো আমি এখান থেকে কিছু জিনিস কিনেছি। আমি দুটো বাটি আর দুটো থালা কিনেছি ডেলি ইউজের জন্য, মানে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট বা ইভিনিং স্ন্যাক্স খাওয়ার জন্য যে বাটি বা থালাগুলো হয় সেই টাইপের জিনিস কিনেছি। আমি তোমাদের একটা থালা হাতে নিয়েও দেখাবো। তো এখানে তুমি সামনে দেখতে পাচ্ছ যা আছে সবই 500 টাকা কিলো, মানে 500 টাকার মধ্যে সবই। তো আমি আর এই আমার বউ এই জিনিস থালাটা কিনেছিলাম। আর এই সামনের থালাগুলো ছিল খুবই বলতে পারো এগুলো 170 গ্রাম করে ওয়েট ছিল। তো তোমরা চাইলে এগুলো নিতে পারো, লাইট ওয়েট, বাড়িতে ইউজ করার জন্য, ডেলি ইউজ করার জন্য একদম পারফেক্ট জিনিস। আর তারপরে এখানে মোটামুটি আরও আমরা থালা দেখছিলাম যদি কিনতে। অনেকে আছে এখানে প্রচুর থালা কিনেছে, মানে তুমি কল্পনা করতে পারো না, এক একজন আছে এখানে 20-25 টাকা করে থালা কিনে নিয়ে যাচ্ছে, আমি দেখছিলাম। তো তারপরে আমরা চলে আসলাম হচ্ছে আফগানি যে খেজুরের যে স্টলগুলো, এটা হচ্ছে আমার ফেভারিট স্টল ছিল। এখানে ট্রায়াল দিচ্ছিল না, কিছু কিছু ছিল যেগুলো একদম কম দামি সেগুলো ট্রায়াল দিচ্ছিলো, কিন্তু বড়োগুলো আমার খাওয়ার খুব ইচ্ছে ছিল, যেগুলো প্রায় 2500-3000 টাকা কিলো ছিল। কিন্তু 2,500-3 হাজার টাকা দিয়ে খেজুর খাবো সেটাই ভাবতেই কীরকম একটা লাগছে। তো এটা সেই ভাইরাল জায়গা যেখানে আমি আমার বউয়ের হাতের মধ্যে এই সুইস বিউটির কিছু প্রোডাক্ট ডেমো দিচ্ছিল, তখন আমি কিছু কথা বলে ফেলেছিলাম, যার জন্য আমার একটা শর্টস এক্সট্রা করতে হয়েছিল। তোমরা চাইলে শর্টস ভিডিওটা দেখে এসো, আমি তোমাদেরকে মানে গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের ভালো লাগবে শর্টসটা। তো সেই শর্টসটা দেখে আসতে পারো। তো এখানে আমার বউয়ের হাতের মধ্যে বিভিন্ন রকম প্রোডাক্টগুলো ইউজ করছিল। লোকটাও বেশ ভালোই পেয়েছে যে না একটা কাস্টমার পেয়েছি মনে হয় কিছু কিনবে, কিন্তু না আমার বউ তো কিনবে না আমি জানতাম, জাস্ট প্রোডাক্টগুলো দেখছিলো। তো তারপরে ফাতেমা নাজ এই স্টোরটাতে এসেছিলাম। বিভিন্ন রকম অ্যান্টিক প্রোডাক্টগুলো রয়েছে যেগুলো ঘর সাজানোর জন্য ওয়ান অফ the best. কিন্তু ঘর সাজানোর জন্য যে জিনিসগুলো, এইগুলোর এত প্রাইস, মা গো মা এত দাম। আমার সত্যি বলছি একটা ঘন্টার দাম দেখে আমার নিজেরই ঘন্টা বেজে যাচ্ছিলো। একটা ঘন্টার দাম নাকি 6000 টাকা, একটা ছোটো ঘন্টা। হ্যাঁ অবশ্যই জিনিসটা কোয়ালিটি ভালো, নো ডাউট, দেখতে সুন্দর, বাট 6000 টাকা তা বলে। তা যাই হোক, আমি যেহেতু বললাম যে আফগানি স্টোরের এই স্টোরটা ছিল আমার ওয়ান অফ the favourite, যেখানে খেজুর ড্রাই ফ্রুটসে ভর্তি ছিল, মানে উফ। আর এগুলোর quality one of the best quality. মানে আখরোট যেগুলো ছিল, যেগুলো আমরা এখানে আখরোটগুলো খাই, সেগুলো ড্রাই আখরোট, মানে ভেতরে কোনো তেল বা অয়েল যেটা থাকার কথা সেটা থাকে না। কিন্তু এদের যে আখরোটগুলো ছিল সেগুলো কিন্তু ও মাই গড এ ক্লাস, অপূর্ব ছিল। আর খেজুরগুলো তো জাস্ট ওয়াও।
আর ড্রাই কিউই ছিল বিভিন্ন। এই যে স্টোরটা দেখতে পাচ্ছ এখন, এগুলো সব হচ্ছে বাংলাদেশের স্টোর, শাড়ি ভর্তি, এই যে সাইডে দেখতে পাচ্ছ বাংলাদেশ। তারপরে এখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে মশলা স্টোরগুলোতে। আর ভিডিওর আমি একদম শেষে চলে এসেছি, আর বেশি কিছু দেখানোর নেই, কারণ বাড়তি ভিডিও বাড়িয়ে আমার লাভ নেই। কারণ এখানে তোমরা জাস্ট ইনফরমেশনটা তোমাদেরকে শেয়ার করার জন্য আমি ভিডিওটা বানিয়েছি। তোমরা নিজেরা পারলে একবার 1 তারিখের মধ্যে যাও। আজকে 31 তারিখ, কালকে এই পর্যন্তই আছে মানে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা, তো পারলে একবার গিয়ে দেখে আসতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর প্রথম ভিডিওটা আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, তোমাদের বছরটা যেন ভালোভাবে কাটে। Thank you, tata, দেখা হবে পরের ভিডিওতে।